নর্মাল ফর্ম যে নির্বাচনের কি পরিস্থিতি, একটা হলো একটু অ্যাডভান্স চিন্তা যদি আমরা করি তাহলে আরেক রকম। সেটা হলো যদি নর্মাল পরিস্থিতি হয় তাহলে বলতে হবে যে নির্বাচনে যে লেভেল প্লেইং ফিল্ড যেটা আছে ওখানে কোনো ফিল্ডই নাই, লেভেল তো অনেক দূরের কথা, ফিল্ডই তো নাই। এখন যেটা হচ্ছে এটা নির্বাচন আচরণবিধি বলতে যেটা বোঝায়, এটা যে কিছু একটা আছে যে তার কোনো প্রমাণ আমরা পাচ্ছি না। এখন মাঝে মাঝে মনে হয় যে আচরণবিধি করা হয়েছে আচরণবিধি ভাঙার জন্য, এরকম মনে হয়। কারণ বলা হয়েছে যে কোনো ব্যক্তি ব্যক্তিকে আক্রমণ করা যাবে না। অহরহ আমার বিরুদ্ধে আমার একজন প্রতিপক্ষ আক্রমণ করে যাচ্ছে, সমস্ত নোংরা নোংরা কথা বলতেছে। এখন যদি আমি একই ভাষায় নোংরা কথা বলি তাহলে কী দাঁড়াবে? নির্বাচনই হবে না, আমার নির্বাচন না। আমি যদি অ্যাক্ট করতে যাই তাহলে বাংলাদেশ নির্বাচনে ব্যাহত হয়ে যাবে, কারণ অ্যাকশনের পরে রিয়েকশন হবে, তারপরে আবার অ্যাকশন হবে, অনেক কিছু হবে। তো এই জন্য আমি খুব নীরব আছি। আমি তোমার নিশ্চয়ই খেয়াল করছো যে আমি কোনো কথা বলছি না। এটা তো কোর্ট করতে পারো, না করতে পারো। যেমন আমার ছেলেটা ছোটোবেলা থেকেই ওর স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, ও প্রায় স্কুলে গিয়ে মার খায়, বাসায় এসে কান্নাকাটি করে যে আমাকে তো শুধু ওই ওই অমুক বাচ্চা মারে, সমুক বাচ্চা মারে ইত্যাদি ইত্যাদি শুধু বলে আর কি। আমিও বললাম যে বাবা তুমি, ও ওকে বাসায় বলে দেওয়া হয়েছে যে স্কুলে তুমি কিন্তু মারামারি করবে না। ও একটু ডান পিঠে ছিল, স্কুলে একদম কোনো রকম মারামারি করবে না। সেই এসে পড়তো যে স্কলারশিপ। আর তো যাই হোক, আমি একদম একদিন বললাম যে ওকে বলে দিলাম যে তুমি কিন্তু মারামারি করবে না স্কুলে, খবরদার। যাই হোক, তো এখন তো মার খায় বাসায় আসে, কারণ মারে না, বাবা বলে দিচ্ছে। একদিন আমার সে আমাকে কমপ্লেন করলো, আমাকে এরকম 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 মুখ করছে সে মুখ করছে, এটা কমপ্লেন করলো আর কি। তাই আমি বললাম যে তুমি মারো না কেন? আমি মারলে তো মরে যাবে, বুঝতে পারছো? আমি খুব হ্যাপি হলাম যে সে বুঝতে পারছে যে তার স্ট্রেংথ আছে, তাকে যদি সে মারে তাহলে সে মরে যাবে।
ও ছোটবেলা থেকেই কিন্তু এই জিম করে বড় হয়েছে। এখন যদি দেখো, আমার দুই ছেলে মাশাআল্লাহ জিম করে বড় হয়েছে এবং যথেষ্ট ফিজিক্যাল স্ট্রেংথ ওদের আছে আল্লাহর রহমতে। তো আমাকে বললো যে আমি যদি মারি ও মরে যাবে, তো এই জন্য আমি মারি না। তো এখন আমারও একই কথা, যদি আমি একটা থাবা আমি যদি একটা থাবা দিই ও তো টিকতে পারবে না কোথাও। আমি মুখটা খুলি ও কোথাও টিকতে পারবে না। কালকে একটা সিম্পল একটা বিষয় দেখো, এই কোথায় এটা, হাবিবুল্লাহ বার কলেজে, ওখানে একটা গন্ডগোল হয়েছে, নাসিরুদ্দিন বনাম স্কুলের ছাত্রছাত্রী। এখানে আমি কোথায়? একেবারে এক নাগারে বলে গেল মির্জা আব্বাসের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে তাকে তার উপরে ডিম মারা হয়েছে। ভাই দেখো, সত্যি সত্যি আল্লাহ মাফ করুন, যদি আমার কাছে কোনো ডিম পড়ে কিছু বলবো না কাউরে আমি, because এটা প্রেস্টিজ ব্যাপার, বুঝতে পারছো? ওদের তো কোনো প্রেস্টিজ জ্ঞান জ্ঞান তো নাই, থাকলে আমাকে ডিম মারছে বলে কান্নাকাটি করবে নাকি টিভির সামনে? বলাই তো যাবে না কাউকে এটা। তোমাদের কি মনে হয়? এই কথা তো বলাই যাবে না, যদি কেউ না দেখে তাহলে লুকায় ফেলতে হবে, যদি কেউ না দেখে। আল্লাহ মাফ করুন, যদি আমি হইতাম আমি চাই ঢেকে ফেলতাম, বলতাম না কাউকে, আমি চুপ করে চলে আসতাম ওখান থেকে আমি। কারণ এটা তো আমার প্রেস্টিজ, প্রেস্টিজ আমার প্রেস্টিজ রক্ষার দায়িত্ব রক্ষার দায়িত্ব আমার, আমার প্রেস্টিজ অন্য কেউ রক্ষা করবে না। এখন সে প্রেস্টিজ লস করে হলো সিম্প্যাথি নেওয়ার জন্য একটা ঝগড়া ফাসাদ করা করতে যাচ্ছে। তো গন্ড ঝগড়া লাগলো কি নিয়ে? ঝগড়া লাগলো যে বাচ্চারা ওখানেই করতেছে, পিঠা উৎসব করতেছে। আমি তো পরশু দিন আগের দিন এই তিন চার দিন আগে পিঠা উৎসবে গেলাম, সেহেতু আমাকে তো কেউ ডিমও মারে নাই, আমাকে কেউ মারতেও আসে নাই, আমাকে বকাও দেয় নাই, বরং আমাকে welcome করে তারা নিয়ে গেছে, ইনভাইট করে নিয়ে গেছে। একইভাবে ওরাও আমাকে ইনভাইট করছিল বাচ্চারা, আমি যাই নাই, মানে ইচ্ছা করে যাই নাই, যে একটা আচরণবিধি আছে, নির্বাচন আচরণবিধি, যে আমাকে ফোন করেছে কয়েকবার, আমি বললাম আমি আসবো না, because নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হবে। আমি আচরণবিধি মেনে মেনে চলার চেষ্টা করতেছি আমি। সেখানে ও আমার যে মানে নির্বাচন আচরণবিধি ভঙ্গ করে কলেজে গেল এবং জোর করে ঢুকলো, বাচ্চাদের একটা মনোরম পরিবেশ ছিল সেটাকে নষ্ট করে দিল, বাচ্চাদের হাতে বাধাপ্রাপ্ত হলো। তো এখন মাথাটা ঘুরে বাসায় চলে যাওয়া হয়েছিল তার, সে এখন মিছিল নিয়ে আমার এখানে আসছিল। তো এখন ধরো আমি তখন নির্বাচনী প্রচারণায় প্রথম থেকে শেষ পর্যন্ত বিকাল পর্যন্ত আমি জোহর নামাজ পড়ছি এক জায়গায়, মাগরিব পড়ছি এক জায়গায়, পড়ে আমি বাসায় আসছি। এসে আমি শুনি যে ওরা নাকি মিছিল করে এদিকে আমার বাড়ির দিকে আসছিল।
এখন আমাকে অনেক ফোন করে বলছে, স্যার ওরা তো মিছিল করে আসতেছে, আমরা কি করব? তা আমি বললাম ভাই কিছু করা দরকার নেই, কিছুই করা দরকার নেই, ওদেরকে যেমনি আসছে চলে যেত। তো এখন আমার রেগুলার একটা মিছিল হয় আমার এলাকাতে, তো ওরা মিছিল করে যখন এখান থেকে আসছে, তো একটা মিছিল ওদিক থেকে আসছিল, এটা দেখে দূরে ভেঙে চলে গেছে এরা, এটা দেখে ওরা ভেঙে চলে গেছে। তো এখন এই যে উস্কানিমূলক, আচ্ছা গন্ডগোল হলো আবুজর গিফারি কলেজে, মিছিল করে আমার পাশে এখানে আসবে কেন, আমাকে তো সব করবে কেন, হয়? আমার হলো এই কথা হলো এটা, আমাকে এবং আমাদের একটা হিসাবে তার কোনো দোষারোপ করতেছে। একটা নির্বাচনে গন্ডগোল হোক এটা আমরা কামনা করি না, স্বাভাবিকও না। অনেক সময় অস্বাভাবিক পরিস্থিতি ক্রিয়েট করে কেউ, হয়ে যায় কখনো, তখন কেউ না একটা ঝামেলা হতে পারে, এটা চলে আসছে প্রচলিত। কিন্তু এখন যেটা হলো এটা তো মানে আমি কি এক অন্য প্রশ্নে চলে গেছি, না লেখো না, এগুলো লেখো না, আমি তোমার সঙ্গে আমি তুমি শুধু প্রশ্ন উত্তর নাও। তো আমার কাছে ওটাই লাগে লাগতেছে যে আমি যদি রিয়েক্ট করি তাহলে এটার সে বলতেছে যে কি আর কথা বললো, আমি নাসিরুদ্দিন কি একাই যথেষ্ট। আরে ভাই তুই কি এমন পালোয়ান তুই, যার ঠিকানাটা কেউ জানে না, যার অ্যাড্রেস কেউ জানে না, উনি কি বলতে ভয় পায়। ওই মানুষ জিজ্ঞেস করে আপনার অ্যাড্রেস কোথায়, ওর অ্যাড্রেস হলো উত্তরায়, ওর ভোটার, সে উত্তরার ভোটার, এখান থেকে আসছে, ঠিক আছে। মানুষ জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি, বলে আমার বাড়ি এই এই ভাই আমার বাড়ি সে পরিবাগ, পরিবাগ পরিবাগ তো আমার আত্মীয় স্বজন পরিবেষ্টিত এলাকা, আমার পরিবাগ এলাকাটা আমার আমার পুরো আত্মীয় স্বজন ভর্তি ওখানে। তো পরিবাগ ঠিকানাটা কি কি বলে? তো এই সমস্ত ছেলেপেলেরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। mirza abbas প্রশ্ন করে আমার সম্বন্ধে যে মির্জা আব্বাসই করে কি বলে, এত টাকা পাইল কোথায়, তারপর মির্জা আব্বাসের এই ব্যাংক হলো কীভাবে, মির্জা ব্যাংকের মালিক কীভাবে হলো। আমি বলছি যে এই গর্দভগুলো জানেই না যে মির্জা আব্বাস কোনো ব্যাংকের মালিক না, এবং কোনো ব্যাংকের মালিক কেউ এককভাবে হতে পারে না। আমি ব্যাংকের একজন শেয়ার হোল্ডার মাত্র, বুঝতে পারছো? এখন মুখরোচক কথা বললে মানুষকে গেলানো যাবে বলতেছে। আর আমার বয়স এখন যা হয়েছে, তা আমি কি জন্মের পর স্কুল কলেজ লাইফ শেষ করার পরে ডাকাতি করছি এমন কোনো রেকর্ড আছে? চুরি করছি এমন কোনো রেকর্ড আছে?
তাহলে আমি নাকে তেল দিয়ে ঘুমাইছি? এত এত বছর আমি কাজ করি নাই? আমি কাজ করে খাইছি ভাই। আমার মতো শ্রম তোরা কেউ দেয় নাই, আমি ফিজিক্যালি শ্রম দিচ্ছি, লেবারের মতো কাজ করছি আমি। এগুলো এগুলো তো কেউ দেখে নাই, এগুলো জানে না। আমি তো আমি আমি যখন আমি যখন ব্যবসা করতাম, মানে স্টার্ট করি যখন নাইনটিন সেভেন্টি ফোরে, আমি দুশো চল্লিশ টাকা ইনকাম ট্যাক্স দিই। ইনকাম ট্যাক্স দুশো চল্লিশ টাকা ওই সময় দিই আমি। ওটা ওদের গোষ্ঠী থেকেও আসে নেই কেউ ইনকাম ট্যাক্স দিচ্ছে না, এখন দেয় কেউ। আমি তখন থেকে ইনকাম ট্যাক্স দিই। তো এখন মির্জা আব্বাস ইনকাম করতে আসে, দুদককে জিজ্ঞেস করুক, ইনকাম ট্যাক্স ইয়ে আছে আমাদের ইনকাম ট্যাক্সের যে কী বলে এটাকে, এনবিআরকে, ওই প্রশ্ন করুক। I have income tax file, clear file আছে আমার। আমি কত টাকা করছি ইনকাম করি, কত টাকা ব্যয় করি, সমস্ত। আমি একটা টাকা হিসাবে বাইরে নাই। আমার যা আছে হালাল টাকা আছে, আমার যা ব্যয় করি হালাল টাকা ব্যয় করি আমি। দেশের স্বার্থে আমি আমি দেশের স্বার্থে দলের স্বার্থে বড় দেখবো না। সব সবার আগে হলো আমার দেশের স্বার্থ, তারপর হলো দল, তারপর হলো আমি নিজে। এটা পরের কথা, এটা পরে ব্যক্তি ব্যাপার। প্রথমে দেশ, দেশের স্বার্থ, তারপর দল, তারপর আমি। আমি ভোটারদের কাছে যাচ্ছি না, আমি এলাকায় থাকি তো, এলাকার মানুষের সঙ্গে আমার সবসময় সম্পর্ক রাখতে হয়। এই যে এই যে বাড়িটা তোমার দেখতেছো, এখানে যে বসে আছি আমি, এত বড় একটা উঠান পড়ে রয়েছে এখানে, এখানে কার জন্য এটা? আমার এক লোকেরা আসে, সবসময় আসে। এটা শুধু ইলেকশন বলে না। তোমরা যে জায়গাটা আজকে দেখতেছো, এই জায়গাটার মধ্যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি যখন নাকি নির্বাচন করি, বাংলাদেশ কেউ করুক না করুক, আমি আমার ওয়াইফ নির্বাচন করেছি আমরা। এখানে পাঁচটা অ্যাম্বুলেন্স থাকতো এভরিডে, এবং পাঁচটা অ্যাম্বুলেন্সে মানে মায়ের খাওয়া পেশেন্ট যাচ্ছে, আওয়ামী লীগের হাতে মায়ের খাওয়া, পুলিশের মার খাওয়া পেশেন্ট মেডিকেল নিয়ে যাচ্ছে, এই হসপিটাল নিয়ে যাচ্ছে, এগুলো থাকতো। আমার এখানে যেমন ওই সময় পলিটিক্যাল লোকরা আসতো, এখনও আসে, আগামী দিনও আসবে। বাধার সম্মুখীন এখনও হই নাই, পড়তেও চাই না। যদি ওরকম ওরকম আশঙ্কা করি আমি আমি অ্যাভয়েড করবো, কোনো বিতর্কে যাব না, কনফারেন্সে যাব না, নাম্বার ওয়ান। আর জানতে চাচ্ছ কোনটা, যে
সামনে কোনো আশঙ্কা দেখছেন কিনা নির্বাচন ঘিরে বাংলাদেশ সরকারের?
সামনে আমি জাতির একটা সময় বিপদ দেখতে পাচ্ছি আমার ভাষায়, আমার জ্ঞানে, এটা দলীয় কথা না, আমার নিজের কথা বলছি আমি। কারণ দেশের মধ্যে নির্বাচনের আগেই যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে এখন, যে বিশেষ একটা গোষ্ঠীকে, আমি মিন করে বলতেছি এটা আমার বক্তব্য, বিশেষ একটা গোষ্ঠীকে জিতিয়ে দেওয়ার জন্য এই সরকারের বিশেষ কোনো একটা গোষ্ঠী একেবারে সিরিয়াসলি কাজ করতেছে। তারা বিশেষ বিশেষ কিছু দলের বিশেষ কিছু কিছু লোককে বিশেষ কোনো জায়গা থেকে জিতিয়ে নিয়ে আসবে। এটা হলো এই সরকারের বিশেষ কিছু লোকের, আমি আবার বলছি বিশেষ কিছু লোকের উদ্দেশ্য। সেখানে যে কার কার সিট আছে আমি জানি না, ঠিক আছে, এটা এটা আবার আমি এটা সম্ভবত ই করছি, আমি এটা আমি আজ করতে পারতেছি। আমি দেখ আজকে মিছিল করছি, তুমি দেখছো মিছিলটা? এই মিছিলে কিন্তু তরুণরাই ছিল। তো আমাদের দেশের তরুণদের মধ্যে।